আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। অনেকেই ভিসার আপডেট জানতে চাইতেছেন আরব আমিরাতে। আরব আমিরাতের ভিসার আপডেট আসলে খুবই খারাপ। যদি ভালো থাকতো তাহলে আমিও আপনাদেরকে আপডেট দিতাম। এখনও পর্যন্ত ট্রান্সফারের যে প্রবলেম সেটা এখনও পর্যন্ত রয়ে গেছে। কিছু কিছু মহিলাদের ভিসা ট্রান্সফার হইতেছে, তারপর অরিজিনালি যাদের ডিগ্রি সার্টিফিকেট আছে সেই ভিসাগুলো ট্রান্সফার হইতেছে, তারপরে অরিজিনালি সার্টিফিকেট থাকলে ভেরিফিকেশন কইরা বাংলাদেশ থেকে কিছু লোক আসতে পারতেছে, বাট সেটা সার্টিফিকেট ভেরিফিকেশন হওয়ার পরে ওইটারও সংখ্যা অনেক কম। আবার এরকমও আমি কেস দেখতেছি যে ভিসা হওয়ার পরে বিফোর এন্ট্রি ক্যান্সেল হয়ে গেছে, মানে লোকটা আসার আগে ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে। বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য এই দেশের যে ভিসাগুলো অনেক রিস্কি হয়ে গেছে, কারণ জমা দিলে যে ভিসা হবে তা না, ভিসা টাইপই হইতেছে না, এরকম সিচুয়েশন। আর যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে তারাও দুই তিনবার ট্রাই করার পরে গিয়া একটা ভিসা পাইতেছেন। নেক্সট হলে গিয়ে এখানে অনেকেই আছেন বর্তমানে বলতেছেন যে ভাই দুবাইতে একটা লাইসেন্স করব বা এই লাইসেন্স করে কোনো কিছু হবে কিনা না। বর্তমানে একটা লাইসেন্সে একজনেরই ভিসা হইতেছে, তারপরে ইমিগ্রেশন কার্ড আসতে বিভিন্ন ঝামেলা হইতেছে। কারো যদি লাইসেন্স অন্য কোনো লাইসেন্স এক্সপায়ার থাকে বা ইমিগ্রেশন কার্ড এক্সপায়ার থাকে, বা আগে পার্টনার ভিসা ছিল, ইমিগ্রেশন কার্ডের নাম ছিল, উনি এখন ক্যান্সেল হয়েছেন, এখন আবার আরেকটা পার্টনার ভিসা করতে যেতেছেন, তাদের ইমিগ্রেশন কার্ড আসতেছে না। তো এরকম বিভিন্ন জটিলতার মধ্যে দিয়েই আমাদের জীবন চলতেছে। তো এখনও পর্যন্ত আমি দেখলাম অনেকেই ক্যান্সেল হয়েছেন, হওয়ার পরে এখন ফাইন চলতেছে, অনেকে দেশে চলে গেছেন যে আবার যদি ভিসা খুলে তাহলে আসবো। তো এখন শেষমেশ এইটাই করতে হবে, যদি দেখা যায় ভিসা ট্রান্সফার না খুলে তাহলে তো অনেক অনেক মানুষ বাংলাদেশে চলে যেতে হবে, কারণ এখানে অবৈধভাবে থাকার কোনো উপায় নাই। আপনি বৈধভাবে যদি থাকতে চান তাহলে এখন বৈধভাবে থাকার মতো কোনো ভিসাও নাই। সো শেষ পর্যন্ত এই একটা সিচুয়েশন নিয়ে চিন্তা করতে হবে। তারপরে অনেকেই আমার বলতেছেন ভাই আবুধাবির পার্টনার ভিসা করবো, এখানে ফ্রি জোন ভিসা করবো। হ্যাঁ, অনেকেই করতে পারেন, বাট আমি এদের ফিউচার নিয়ে অনেক চিন্তা করতেছি, কারণ খুব ভালো যে হবে তা না, খারাপের দিকে হইতে পারে। এদিকে এখানে যারা বর্তমানে ক্যান্সেল হয়েছেন অনেকেই চিন্তা করছেন দেশে যাওয়ার কথা। এটা খারাপ কোনো কিছু না, কারণ যদি এখন নর্মালভাবে আপনি ক্যান্সেল হয়ে লিগেলভাবে দেশে যাইতে পারেন তাহলে নেক্সট টাইমে দেখা গেছে যদি ভিসা খুলে কখনো তাহলে আবার হয়তো আসতে পারবেন। কিন্তু এখানে ক্যান্সেল থাকা অবস্থায় অবৈধভাবে থাইকা খুব একটা যে লাভ হবে তা কিন্তু না, কারণ যদি কোনো সময় আপনাকে ক্যান্সেল থাকা অবস্থায় ধরে, মনে করেন আপনার ক্যান্সেলের টাইমটাও এক্সপায়ার হয়ে গেলো, ফাইন চলতেছে, ওই সময় যদি আপনাকে সিআইডি ধরে বাংলাদেশে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু নেক্সট টাইমে আর আসতে পারবেন না। বা আপনি অবৈধভাবে কোনো জায়গায় কাজ করতেছেন, সেখান থেকে ধরে যদি আপনাকে ডিপোর্ট করে দেয় সেক্ষেত্রেও কিন্তু আপনি বাংলাদেশ থেকে পরবর্তীতে আসতে পারবেন না। তো আমি আপনাদেরকে পরামর্শও দিতেছি না, কারণ এটা যার যার একটা মতামত। কিন্তু যদি আমি বলি যে এখন ক্যান্সেল হওয়ার পরে ফাইন আসুক, আপনি এখানে থাকেন, পরবর্তীতে যদি আপনাকে ধরে দেশে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু আপনি কোনোদিনও আসতে পারবেন না। আবার আপনি যদি ক্যান্সেল হওয়ার পরে ফাইন আসার আগে আপনি দেশে যান, আর যদি নর্মালভাবে ভিসা খুলে তাহলে হয়তো আসার একটা চান্স আছে বা আসতে পারবেন লিগেলভাবে। তো এইসব চিন্তা ভাবনা কইরা আপনাকে আগাইতে হবে যে কী করবেন না করবেন। আর এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশন আমি দেখতেছি না যে আমাদের জন্য খুব বেশি পজিটিভ কোনো কিছু হবে বা ভিসাটা এই যে খুব তাড়াতাড়ি খুলবে তাও আমি বুঝতেছি না আর কি।
কারণ যদি এরকম কোনো কিছু হইতো তাহলে একটু একটু হালকা হালকা হইতো, তারপরে একটা আশা করতাম, বাট এখন ওই আশাটাও করা যাইতেছে না। শুধু সবার জন্য দোয়া করা লাগতেছে, এটাই। আর যদি কোনো কিছু আপডেট আসে ইনশাল্লাহ জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।